এ বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানে, এই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানে, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি।
সুবহানাল্লাহ।
সবাই খুশি হবে। বড় পীরের আব্বা জান ব্রাদার মুসলমান, যার নাম হলো আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন বাবা একজন আলেম, বিখ্যাত আলেম, সেই সময়কার আলেম। আমাদের এখন ইউটিউবে ভাইরাল, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, ইউটিউবে ভাইরাল, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আমাদের সুন্নি আলেম মুফতি জুবাইর হুজুর, মুফতি জাহাঙ্গীর হুজুর, মুফতি আলী হোসেন হুজুর, নঈমুদ্দিন হুজুর, কত কত মুফতি আরো আছেন ব্রাদার মুসলমান। তেরকম বাবা সেই সময়কার একজন বুজুর্গ আলেম ছিলেন, তার নাম হলো মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মুসা জঙ্গি বাবা নদীর ধারে সব সময় আল্লাহর ধ্যানে থাকতেন, মজনু হয়ে থাকতেন, নদীর ধারে থাকতেন, নামাজ আদায় করতেন, তাহাজ্জুদ করতেন। আব্বা শোননি আমার আব্দুল কাদের জিলানীর আব্বা একদিন বাবা নদীতে নেমে গেলেন, নদীতে নদীতে নদীতে, এই তালিবুল ভাই, নদীতে নেমে গেলেন। নদীতে যেমনই নেমেছে আব্বা মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মনে মনে টেনশন করে, আল্লাহ পেটে আমি খিদা রয়েছে, পেটে আমার ভুক্ষা রয়েছে, আল্লাহ এখন কিছু পাই তো খাই। বাবা এই কথাবার্তা বলে একটা আপেল নদী দিয়ে ভেসে চলে আসে জননে। আপেলটা লাল হয়ে আছে, তাজা হয়ে আছে, পেকে লাল। মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি নেমে গেলেন নদীতে, আপেলটাকে তুললেন। আপেলটাকে তুলে বাবা গো আপেলটাকে ভক্ষণ করলেন, খেয়ে নিলেন। যেমনই আপেল খাওয়া হয়েছে, বড় পীরের আব্বা মনে মনে ভাবে, আগা গো এই নদী দিয়ে আপেল এলো গো, কার আপেল আছে আমি জানি না, কোন মানুষের আপেল আছে জানি না, আমি না বলে খেয়ে নিয়েছি, আমি রোজ হাসরের মাঝে কি জবাব দেব? সবারই শিক্ষা, না জেনে একটা আপেল খেয়ে নিয়েছে, নদী দিয়ে ভেসে আসলো, আপেলটা খেয়ে নিয়েছে, এখন কি হিসাব দেব রোজ হাসরের ময়দানে যদি জিজ্ঞেস করে ওই আপেলটা তুমি কাকে বলে খেয়েছো, কি বলবো বাবা গো? আর আজকালকার আমরা এমন মুসলমান, ওর গাছে আম পেকে আছে তো মারলাম ঢেল, মারি কি মারি না? কোনো একটা বাপ বলুন তো যে আমি কাউরি কোনোদিনই চুরি করিনি, না জেনে খাইনি, বলুন তো একজন।
হ্যাঁ খেয়েছে না আব্বা? আমি মৌলানা তো, আমিও তো না জেনে খেয়েছি কাউরি, খাই নাই। এখন বুঝেছি, ছোটতে খেয়েছি। ওয়ার কুলের গাছ আছে, কুলের গাছে মারলাম ঢিল, বেরাদার মুসলমান কুল যত বললো মার ধরলিয়ে। ওর পুকুরে মাছ আছে, মারলাম বিষ, পুকুরে মাছ মরে গেল। কে মেরেছো, কে মেরেছো? মারিনি, জীবনে মারিনি, আমার মতো ছেলে জীবনে মারবে না, মেরেছি কিন্তু আমি, ঠিক কিনা? তালেব ইলম ভাই ওর বাক্স থেকে বিস্কুট নিয়ে বললাম কে নিয়েছে, বললেন লিনি, জীবন নাই। এ দরদি মা বোনেরা ওরকম করে স্বামীর পকেট থেকে টাকা নিয়ে নেয়, বলে আমি জীবনে নিইনি, লিয়েছে ওই আল্লাহর কিনার, মার কিনার, মা মরে যাবে, আমি তোমার পকেট থেকে টাকা নিয়ে লিয়েছে ওই। সবাই করেছে। আব্দুল কাদের জিলানীর আব্বা টেনশন চিন্তায় পড়ে গেল, আহা গো আমি আপেলটা না জেনে খেয়েছি, নদী দিয়ে আপেলটা আসছিল, আমি একবার চলে যাব নদীর ধার ধার দিয়ে, কোন বাগানের আপেল ছিল আমি সেই বাগানে উঠে যাব, আর সেই বাগানের মালিকের কাছে যে ক্ষমা চেয়ে নেব। চলে যাই, চলে যাই, চলে যাই, দূর থেকে দেখতে পাই বারাদার মুসলমান একটা আপেলের বাগান, নদীতে ডালগুলো ঝুলে আছে, লাল লাল আপেল আছে। আব্দুল কাদের জিলানী আব্বা ভাবছে এটা বাগানেরই আপেল। নদী থেকে উঠে গেল বাবা, টুক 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 করে চলে গেলেন আব্বা বাগানে। বাগানে যেমনই গেছে, একটা বয়স্ক লোক বাবা, একটা বয়স্ক মানুষ বাগানে পানি দেয়, পানি দেয়। তিনি অন্য কেহ নয় আব্বা মুসা, সেই ব্রাদার আব্দুল কাদের জিলানীর নানা পানি দেয়। এদিকে আব্দুল কাদের জিলানীর আব্বা হযরতে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি গেলেন। যাওয়ার পরে বলে, হুজুর একটা কথা বলতেছি। কি কথা বলো? হুজুর গো বিয়াদবি হয়ে গেছে, মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। বলে কে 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 কিসের জন্য তুমি ক্ষমা চাইতে এসেছো? আব্বা তোমরা বলো, আমার বাড়ি মালদা, এসেছি ইসলামপুরে, আর তোমাদের বাড়ি ঘর আমি চিনি না, তোমাদের বাড়িতে ঢুকে যদি বলে মাফ করে দাও, তুমি জিজ্ঞেস করবে না যে তুমি কি ভুল করেছো আমার, তোমাকে তো চিনি না। মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলে, হুজুর আমাকে মাফ করে দেন। বলে কেন? বলে আপনার বাগান থেকে একটা আপেল নদীতে পড়েছে, সে আপেলটা ভেসে ভেসে চলে গেছে নদীতে, সেই আপেলটাকে আমি খেয়ে নিয়েছি, না জেনে আপনি মাফ করে দেন আমাকে। সেই মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বাবা আব্দুল্লাহ সৌমি সেই সময় বলতেছে, আহারে কত লোক আমার বাগানে ঢিল মারে, কত লোক আমার বাগান থেকে আপেল চুরি করে নিয়েছে, কেউ বলে না, কত চোর আছে খাই যায়, কেউ আমাকে বলে না, আর আমার একটা আপেল নদীতে পড়েছে, সে আপেলটা খাওয়ার জন্য আমাকে আমার কাছে ক্ষমা চাইতে এসেছে, এটা অন্য কোনো লোক হবে না, এই লোকটা যদি হয় আল্লাহর প্রিয় বান্দা রয়েছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় বান্দা আছে, কত লোক ঢেল মেরে নিয়ে চলে যায়, চুরি করে নিয়ে চলে যায়, আর এই পড়ে পেয়েছে আর খেয়েছে, তোমার কাছে ক্ষমা চাইতে এসেছে, এ তো সুযোগও পেয়ে নিয়েছে। তোমাকে ক্ষমা করব না। বলে কেন? তোমাকে ক্ষমা করব। বলে বলেন বলেন কি করতে হবে? তুমি যদি ক্ষমা পেতে চাও তো আমার বাগানে তোমাকে কাজ করতে হবে, আমার বাগানে পানি দিতে হবে, আপেলগুলো পাড়তে হবে, বিক্রি করতে হবে, কিন্তু আপেল খেতে পাবা না। ওর বাগানে কাজ করব, পানি দিব, আপেল পাবো না, আপেল খেতে পাবো না, কি ব্যাপার? ঠিক আছে ঠিক আছে হুজুর। যদি বলে যে আমি এটা কাজ করতে পারবো না, তাহলে ওকে মাফ করবে না? আর মাফ না করলে তোর ভয় জানে যে আমাকে ভয় মাফ করবে না। ঠিক আছে হুজুর, আমি আপনার বাগানে পানি দিব, বিক্রি করব, আপেল খাবো না। এ ব্রাদার মুসলমান সোনামানিক, আব্দুল কাদের জিলানীর আব্বা মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, 10 দিন, এক বছর হয়ে যায়। আব্দুল্লাহ স্বামীর কাছে গেলেন, হুজুর এক বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, হুজুর এবার আপনি আমাকে ছেড়ে দেন, আপনার কাজকর্ম করলাম। বলেন না না, ছাড়া যাবে না, আরো তোমাকে আমার বাগানে পানি দিতে হবে, দেখভাল করতে হবে, নচেত ছাড়বো না। ফেসে গেল। একটা আপেল খাওয়ার জন্য 2 বছর খাটলো হলো না, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর খাটলো হলো না, 8 বছর। বলে হুজুর 8 বছর হয়ে গেছে, ছেড়ে দেন। বলে না ছাড়বো না। মা কি মুসিবতে পড়ে গেল রে বাপ, একটা আপেল খাওয়ার জন্য 12 বছর জেল, আর আমরা কত লোকের আম চুরি করে খেয়েছি, ক বছর হবে? কত বছর হবে? শেষ হয়ে যাবে জিন্দেগিটা, জেলে থেকে যাবে। এই চাচা, এই উঠ বলে আসতে বলো, আসতে। এ ব্রাদার মুসলমান সোনা মানিকেরা আমার একটু মনোযোগ দিয়ে শুনেন। আব্দুল কাদের জিলানীর বাবাকে সেই সময় বলতে লাগলো, শোনো শোনো মুসা জঙ্গি, তুমি আমার বাগানে আপেল খেয়েছো, 8 বছর 9 বছর নয়, এই আপেল খাওয়ার বিনিময়ে 12 বছর জেল খাটতে হবে, 12 বছর খাটতে হবে। ঠিক আছে খাটবো। বাবা গো রাজের কথা এবার শুনেন, 12 বছর যেমন হয়ে গেল আব্বা হুজুর 12 বছর হয়ে গেল, ছেড়ে দেন। বলেন না ছাড়া যাবে না। বলে কি করতে হবে? তো একটা কাজ করতে হবে, একটা কাজ করতে হবে। কি কাজ হুজুর? শোনো এই কাজ, আমার একটা মেয়ে আছে, তার নাম হলো উম্মুল খয়ের ফাতেমা। আমার একটা মেয়ে আছে, এই মুসা জঙ্গি, ওই মেয়েটাকে তোমাকে বিয়ে করতে হবে। মা আরো ফেঁসে গেল।
মেয়েটাকে বিয়ে করতে হবে এখন, 12 বছর খাটলে এখন মেয়েকে বিয়ে করতে হবে। বিয়ে যদি না করে তো মাফ করবে না? ঠিক আছে হুজুর বিয়ে করবো। তো শুনো মুসা জঙ্গি, বিয়ে তো করবা, তো আমার মেয়েটার কথাটা শুনে না। বলেন, আমার মেয়েটা কানে শুনতে পাই না, বহিরি আছে, বহিরি, কানে কালা। মা কি কথা কইছেন? হ্যাঁ, আমার মেয়েটা চোখে দেখতে পাই না, চোখে অন্ধ। এ মা কি কথা, কানে কালা চোখে অন্ধ। তৃতীয় হলো আমার মেয়ে হাঁটতে পারে না, নেংড়ি লুলি। মা ফেসে গেল বাবা গো। আমি আজমির হোসেন আজকে মনে করেন বিয়ে করিনি, আর আমাকে যদি বলে যে আজমির হোসেন তুমি যদি বিয়ে করো, বিয়ে যদি আমাকে বলতে হয় যে বিয়ে করতে হবে তোমাকে, হ্যাঁ করবো। নেংড়ি লেলি পাগলির সাথে করতে হবে আমি করবো। আর জানলি এলাও নেংড়ির সাথে বিয়ে করবো না, কানির সাথে করবো না, কানি দিতে পারবে না, পানি চাইবো দিবে না, কোথায় যায় মেরে দিবে ডিসা। একটা কথার মানে আব্দুল কাদের জিলানী আব্বা বলছে ঠিক আছে আমি করবো, নেংড়ি হোক বৈরি হোক কানি হোক করবো বিয়ে, ঠিক আছে।
ব্রাদার মুসলমান, বিয়ে 3 তারিখ ঠিক করা হলো। জননী, বিয়ে 3 তারিখ ঠিক করা হলো। আব্বা জান আমার বিয়ে হয়ে গেল। আবু সালেহ মুসা জঙ্গিকে বললেন, জামাই ওই যে দেখো তোমার স্ত্রীর ঘরটা, তোমার স্ত্রী উম্মুল খায়ের ফাতেমা ওই ঘরটাতে রয়েছে, যাও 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 স্ত্রীর সঙ্গে দেখা করে আসো। জননী আব্দুল কাদের জিলানীর বাবা টুক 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 করে যায় গো। যেমনই চলে গেছেন ঘরে আব্বা, ঘরে যেমনই পা দিয়েছেন, একজন সাদা ফুটফুটা মহিলা, এত সুন্দর চেহারাওয়ালা মহিলা দাঁড়িয়ে গেলেন আর স্বামীকে সালাম জানালেন।
আমার স্ত্রী তো নেংড়ি কানি কালা, কে এটা এত সুন্দর মহিলা চোখে দেখতে পাই।
সে ঘর থেকে বার হয়ে গেলেন। শ্বশুর আব্বাকে যে বলে, আব্বা ও বাবা শুনো শুনো বাবা, আপনি বলেছিলেন আপনার মেয়ে নেংড়ি, আপনি বলেছিলেন আপনার মেয়ে কানি, আপনি বলেছিলেন আপনার মেয়ে বহিরি,
কিন্তু বাবা একটা মেয়ে ঘরে আছে, সে তো সবই করতে পারে, চোখে দেখতে পায়, কানে শুনতে পায়, পায়ে হাঁটতে পারে।
বলে ওগো আব্দুল কাদের, ও শুনে নাও শুনে নাও মুসা জঙ্গি, তোমাকে আমি চেক করার জন্য বলেছিলাম, তোমাকে আমি চেক করছিলাম, টেস্ট করছিলাম। বলে কেমন কথা? বলে হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েটা কানি, আমার মেয়েটা নেংড়ি, আমার মেয়েটা কানে কালা, এই জন্য বলেছিলাম আমার মেয়েটা কানে কালা, এই জন্য অপর পুরুষের কোনোদিন কানে, অপর পুরুষের কথা কোনোদিন শুনে নেই, এই জন্য বলেছিলাম। দ্বিতীয় কথা বলেছিলাম আমার মেয়ে চোখে দেখতে পাই না, এই জন্য আমি বলেছিলাম আমার মেয়ে চোখ দিয়ে কোনো অপর পুরুষকে দেখে নাই। তৃতীয় কথা এই জন্য বলেছিলাম আমার মেয়েটা হাঁটতে পারে না, লেলি রয়েছে, এই জন্য বলেছিলাম আমার মেয়েটা উম্মুল খায়র ফাতেমা।